এমন স্বপন কভু দেখিনি আমি, মাটিতে যে আজ স্বর্গ আসেছে নামি।
কি ব্যাপার গো, জিলিপি ভাবরা নিয়ে গান করতে করতে ঘর ঢুকছ?
একটা খুশ খবর আছে জানকীর মা।
খুশ খবর? My dear লটারিতে টাকা উঠছে নাকি? সকলে বলে একবার উঠলে উঠতেই থাকবে, উঠতেই থাকবে।
আহ, ওসব লয়, ইয়ারলেও বড় খবর আছে, আমি অফিসার হইছি।
কি বলছো গো?
তবে কি মিথ্যা বলছি? বড়বাবুকে ফোনটা লাগাও না।
ও মা গো, আমি চললাম।
কোথায় চললে?
জায়গা মনসা তলায় একটা পুজো দিয়ে আসি। মা গো, মা মনসা, মুখ তুলে চেয়েছো মা গো।
অত হড়বড় আছো কেন? কাল সিনাই করে আমিও যাব তোমার সঙ্গে পূজা দিতে।
হ্যাঁ গো, তুমি তো গ্রুপ ডি স্টাফ ছিলে, কাগজপত্র নিয়ে টেবিলে টেবিলে ঘোরাঘুরি করতে, চা জল দিতে, তোমাকে অফিসার বানাই দিল। তোমার নামে আর কেউ লয় তো।
তোমার কি মাথাটা খারাপ হয়েছে জানকীর মা? মিস্টার গোপেশ মাঝি অফিসে একটাই আছে, আর আমার নামেই চিঠিটা আসিয়াছে। বড়বাবু বলল, গোপেশ তুমি তো এবার অফিসার হয়ে গেলে হে। আমিও খুশি হয়ে অফিসের সবাইকে জিলপি ভাবড়া ভাজা খাওয়াই দিল।
ভালো করেছ গো, ঠিক করেছ। মা গো, মা মনসা, এতদিনে মুখ তুলে চাইছো মা। হ্যাঁ গো, একটা কথা বলো দেখি, এত এত পাস দিয়ে ছেলে পিলারা পথে বসে বুড়াইন গেল, আর তুমি 10 পাস মাধ্যমিক ফেল, তুমি হলে অফিসার।
কেন হইতে পারি না? শোন, ডিগ্রি লয়, যোগ্যতাটাই হইল আসল। রোজ দিন সকলের আগে অফিসে যাই, সবার লাস্টে ঘর ঢুকছি। কে ছাতা ফেলাই চলে গেল, কে টিফিন বাস্কা, সব গোছ করে রেখেছি। এগুলা যোগ্যতা লয়? হইতে পারে ইয়ার লেগেই আমি অফিসার, ইয়ার লেগেই মা মনসা মুখ তুলে চাইয়েছে মা।
মা গো, মা মনসা, এতদিনে মুখ তুলে চাইছো মা। তুমি ঠিক বললে গো, অফিস যার উপরে ভরসা করতে পারে সেই তো অফিসার।
এই তো লাইনে এসেছে জানকীর মা।
হ্যাঁ গো, এখন উঠাইন দিয়ে পরে নামাইন দিবেক নাই তো? কেন কি তুমি 10 পাস মাধ্যমিক ফেল, ইয়ার লেগে বলছি আর কি।
মিছা বলবো নাই, আমারও টুকু ডাউট হয়েছিল, বড়বাবুকে বললাম, বড়বাবু বলল নামানামির কোনো সিন নাই, বেফিকর থাকো।
মা গো, মা মনসা, এতদিনে মুখ তুলে চাইছো মা। হ্যাঁ গো, এই যে তুমি অফিসার হইলে, তা এই অফিসেই অফিসার না আরো কোথাও যাইতে হবে?
যাইতে হবে গো জানকীর মা, তবে কোথায় পোস্টিং আগেলে বলা মুশকিল। বড়বাবু বলল ঠিক সময়ে জানতে পারবে, আগে ট্রেনিং হবে, কাজবাজ বুঝান দেবে, অত সস্তা লয়।
মা গো, মুখ তুলে চাইছো মা। শুনো, তুমি অফিসে খাওয়াচ্ছ ঠিক আছে, বাপ ঘরে খবর পাঠাচ্ছি অফিসার জামাই বলে কথা, তা বাদে গাঁয়েও কজনাকে বলছি একদিন পার্টি দিতে হবে, খাসির মাংস ভাত। অফিসার হইলে পার্টি দিতে হয়, বুঝলে গোপেশ্বর বাবু?
হ্যাঁ হ্যাঁ, খবরটা দিয়ে দাও, হইয়ে যাক পার্টি। আমার ছোট্ট শালিকে বলবে ওর সঙ্গে ডান্স করব।
মারব।
হ্যাঁ গো, তুমি কি বাপ ঘরে খবর পাঠাই দিয়েছ?
হ্যাঁ, কেন?
পাড়ায় কাকে কাকে বলবে বলছিলে?
উয়াদেরও বলা হয়ে গেছে, কাল বাদ পরশু পার্টি ভুলিয়ে গেলে কেনে গো? তোমাকে না মান দিয়েছে নাকি?
কোথায় আর নামাবে?
অমন করছো কেনে? অফিসার হইলে কি নাই সেটা বলো।
অফিসার তো হইছি, তবে 3rd polling officer একদিনের লগে। নমস্কার।
নমস্কার।
আপনারা এতক্ষণ শুনলেন
আঞ্চলিক ভাষার শ্রুতি নাটক
গোপেশ আপিসার।
কলমে debasis danda।